আরে রহিমে রে, কেমন আছস? ভালো আছস? ও বেতন পাইছস? কত? 60,000। সামনের মাসে পাবি 70,000 টাকা। মনোযোগ দিয়া কাজ কর, আমাকে দেশে টেয়া পাড়া, ঠিক আছে? এমনি ভালো আছস না? আচ্ছা তুই থাক, রাইখা দেই। আরে অপু বাইনি, কেমন আছো?
হাসি বালা, আপনি এই সময় আইলেন?
তো তুমি তো আর কিছু কইলা না, তুমি কইলা বিদেশ যাইবা, আত্মামালা দেয়া সাক্ষাৎ করলা না, ফোনও দিলা না।
আমি তো আপনাকে বাইক গেছিলাম, চুক্তিপত্রের ব্যাপারটা ওইটা তো কিছু করলেন না।
চুক্তিপত্রটা আবার কি আর? বিদেশ যাইতে কোনো চুক্তিপত্র লাগে না। তো মগ বাড়ির রহিমেরে করিমেরে পাঠাই দিলাম সৌদি আরব, ওরা কাম করতেছে, একটু আগে ফোন দিছে। এই যে তুমি যে শাক লাগাইছো, তুমি কি বীজের লয়ে চুক্তি করছো? তুমি বীজ লাগাইছো, এই যে এখন তুমি শাক পাইতেছো।
না, এটা হাসা কথা কইছে না, আমি তো চুক্তি করে লই নাই, কিন্তু বিদেশের ব্যাপারটা আমার একটু ভয় ভয় করতে।
আবার ডর কিসের? তোমার মানুষের মাথাটা মিয়া নষ্ট করতেছে। তুমি বিদেশ গিয়ে একটা পাঁচতলা বিল্ডিং তুলবা, সবাই কিরে মিয়া চাইবো।
হয়তো আমার দেরি কম যাইতো না।
তাড়াতাড়ি বাসায় যাও, গিয়া বুদ্ধি মুদ্ধি কইরা আমার কাছে আহ।
দালালের ওই মিষ্টি কথায় যেজন বিদেশ গিয়াছে, ভিটা বাড়ি সব হারিয়ে পথের ফকির হয়েছে, পথের ফকির হয়েছে, পথের ফকির হয়েছে।